নারায়ণগঞ্জ বাংলাদেশের একটি ঐতিহাসিক শহর, যা দীর্ঘ সময় ধরে বাণিজ্য, শিল্প ও সংস্কৃতির কেন্দ্রে পরিণত হয়েছে। এর ইতিহাস খুবই সমৃদ্ধ এবং এর পটভূমি প্রাচীন সময় থেকে শুরু করে আধুনিক বাংলাদেশে প্রভাব বিস্তার করেছে। আসুন তাহলে নারায়ণগঞ্জ সম্পর্কে জেনে নেই। মোগল যুগে নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জের ইতিহাস সূচনা হয় মুঘল শাসন আমলে। মুঘলরা নদীপথ ব্যবহার করে ভারত এবং অন্যান্য দেশের সাথে প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করত এবং শীতলক্ষ্যা নদী এই উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ ছিল। মুঘল আমলে এটি একটি বাণিজ্যিক কেন্দ্র হিসেবে পরিচিত ছিল এবং এর বন্দর ব্যবহার করে সারা বিশ্বের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক স্থাপন করা হতো। ব্রিটিশ শাসন। ব্রিটিশ শাসন আমলে নারায়ণগঞ্জ আরও বিকশিত হয়। এই সময়ে শহরের নৌবন্দর এবং নদীপথের বাণিজ্যিক গুরুত্ব বেড়ে যায়। ব্রিটিশরা এখানে শিল্প স্থাপন করতে শুরু করে, বিশেষ করে তৈরি পোশাক শিল্প এবং কারখানা গড়ে ওঠা শুরু করে। নারায়ণগঞ্জের বাণিজ্যিক কেন্দ্রগুলো বাংলাদেশের বাণিজ্যিক উন্নতির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে শুরু করে। বাংলাদেশ স্বাধীনতা সংগ্রাম। স্বাধীনতার পরও নারায়ণগঞ্জের কৌশলগত অবস্থান একে গুরুত্বপূর্ণ শিল্পনগরী হিসেবে গড়ে তোলে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে নারায়ণগঞ্জ ছিল একটি গুরুত্বপূর্ণ স্থান, যেখানে শহরের অনেক মানুষ মুক্তিযুদ্ধের পক্ষে অংশগ্রহণ করে। শহরের মাটি এবং মানুষের মধ্যে এই মুক্তিযুদ্ধের ইতিহাস গভীরভাবে মিশে রয়েছে। নারায়ণগঞ্জের ভৌগোলিক অবস্থা ও আয়তন। নারায়ণগঞ্জ বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে ঢাকা বিভাগের অন্তর্গত একটি গুরুত্বপূর্ণ শহর এবং জেলা। এর ভৌগোলিক অবস্থান এবং আয়তন শহরের প্রাকৃতিক সৌন্দর্য এবং অর্থনৈতিক গুরুত্বের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। নারায়ণগঞ্জ ঢাকা শহরের মাত্র বিশ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। এটি শীতলক্ষ্যা, তুরাগ এবং বালু নদীর তীরে অবস্থিত। এই নদীর আশেপাশে গড়ে উঠেছে বাণিজ্যিক কেন্দ্র, যা রপ্তানি এবং আমদানি কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নারায়ণগঞ্জ শহরটি ঢাকা শহরের একেবারে কাছাকাছি হওয়া সত্ত্বেও নারায়ণগঞ্জের গ্রামীণ এবং শহরের পরিবেশ খুবই চমৎকার। নারায়ণগঞ্জের আয়তন। নারায়ণগঞ্জ জেলার আয়তন প্রায় সাতশো চুয়াত্তর দশমিক পাঁচ আট বর্গ কিলোমিটার। এই জেলা ঢাকা, মেঘনা, মুন্সিগঞ্জ এবং বিক্রমপুরের অঞ্চলগুলোর সঙ্গে সংযোগ স্থলে অবস্থিত, যা নারায়ণগঞ্জের পরিবহন এবং যোগাযোগ ব্যবস্থাকে গুরুত্বপূর্ণ করে তোলে। শহরটির আয়তন এবং ভৌগোলিক অবস্থান এটিকে বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ শিল্প এবং বাণিজ্যিক কেন্দ্র হিসেবে গড়ে তুলেছে। নারায়ণগঞ্জ জেলার জনসংখ্যা। নারায়ণগঞ্জ জেলার মোট জনসংখ্যা প্রায় পঁয়ত্রিশ লক্ষেরও বেশি। শহরের মধ্যে জনসংখ্যা বসবাস করে প্রায় ছয় লক্ষেরও উপরে। এটি বাংলাদেশের অন্যতম ঘনবসতিপূর্ণ জেলা, যেখানে মানুষের সংখ্যা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। নারায়ণগঞ্জের সামাজিক বৈচিত্র্য। নারায়ণগঞ্জে প্রধানত মুসলিম জনগণ বসবাস করে থাকে, তবে এখানে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সহ অন্যান্য ধর্মীয় সম্প্রদায় রয়েছে। মুসলিম ধর্মের অনুসারীরা শহরের জনসংখ্যার প্রধান অংশ হলেও অন্য ধর্মীয় সম্প্রদায়ও নিজ নিজ ধর্ম এবং উৎসব এখানে পালন করে থাকে।
নারায়ণগঞ্জের জনসংখ্যার মধ্যে অর্থনৈতিক দিক থেকে বেশ বৈচিত্র্য রয়েছে। নারায়ণগঞ্জের প্রশাসনিক কাঠামো। নারায়ণগঞ্জের প্রশাসনিক কাঠামো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি জেলার শাসন এবং উন্নয়ন কার্যক্রম পরিচালনার জন্য ভিত্তি করে তৈরি করা হয়েছে। নারায়ণগঞ্জ একটি জেলা এবং সিটি কর্পোরেশন হিসেবে বিভিন্ন স্তরের প্রশাসনিক কাঠামো দ্বারাই পরিচালিত হয়। জেলা প্রশাসন। নারায়ণগঞ্জ জেলা বাংলাদেশের ঢাকা বিভাগের অন্তর্গত। জেলা প্রশাসক বা ডিসি এই জেলার শীর্ষ প্রশাসনিক কর্মকর্তা। জেলা প্রশাসক জেলা সরকারের কার্যক্রম পরিচালনা, উন্নয়ন, আইন শৃঙ্খলা বজায় রাখা এবং সাধারণ জনগণের সেবা নিশ্চিত করার কাজে নিয়োজিত থাকে। নারায়ণগঞ্জ জেলার প্রশাসনিক কাঠামোতে ছয়টি থানা রয়েছে। City corporation. নারায়ণগঞ্জ শহর নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন হিসেবেই পরিচিত। এটি একটি পৌরসভা এবং একটি প্রশাসনিক কাঠামো সিটি মেয়র এবং পৌর কাউন্সিলদের মাধ্যমে পরিচালিত হয়। সিটি কর্পোরেশনের প্রধান কর্মকর্তা হচ্ছেন সিটি মেয়র, যিনি নির্বাচিত হয়ে শহরের উন্নয়ন এবং জনসেবার দায়িত্ব পালন করে থাকেন। নারায়ণগঞ্জের সিটি কর্পোরেশনের আওতায় সাতাশটি ওয়ার্ড রয়েছে, যার মাধ্যমে স্থানীয় সরকার সেবার কার্যক্রম পরিচালনা করে থাকে। নারায়ণগঞ্জের অর্থনীতি এবং ব্যবসা বাণিজ্য। নারায়ণগঞ্জ বাংলাদেশের অন্যতম শিল্প এবং বাণিজ্যিক কেন্দ্র, যার অর্থনৈতিক কার্যক্রম দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শহরটি নদী এবং সড়কপথের মাধ্যমে বাণিজ্যিক কার্যক্রমগুলো সম্পূর্ণ করে থাকে এবং এই শহরটি একটি বাণিজ্যিক হাব হিসেবে পরিচিত। গার্মেন্টস শিল্প। নারায়ণগঞ্জ বাংলাদেশের গার্মেন্টস শিল্পের কেন্দ্র হিসেবে পরিচিত। দেশের একাধিক প্রধান গার্মেন্টস কারখানা এখানে অবস্থিত। নারায়ণগঞ্জ থেকে তৈরি পোশাক রপ্তানি করা হয় বিদেশে, বিশেষ করে ইউরোপ এবং আমেরিকায়। চামড়া শিল্প। নারায়ণগঞ্জে চামড়া শিল্প ব্যাপকভাবে বিস্তৃত। শহরের বেশ কয়েকটি চামড়া শিল্প কারখানা রয়েছে, যা চামড়ার পণ্য তৈরি এবং রপ্তানি করে থাকে। নৌবাণিজ্য। নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদী দেশের অন্যতম প্রধান বাণিজ্যিক নৌপথ, যার মাধ্যমে অনেক বড় পরিমাণে পণ্য সরবরাহ এবং পরিবহন করা হয়। বন্দর, মেরিন ব্যবসা, তাছাড়াও নদীপথে পণ্য পরিবহন ব্যবসা এখানে একটি বিশাল খাত হিসেবে পরিচালিত হচ্ছে। নারায়ণগঞ্জের সংস্কৃতি, উৎসব এবং জীবনধারা। নারায়ণগঞ্জের সংস্কৃতি, উৎসব এবং জীবনধারা বাংলাদেশের একটি বিশেষ স্থান দখল করে নিয়েছে। শহরের ঐতিহাসিক পটভূমি, বিভিন্ন ধর্মীয় সমন্বয় এবং বহু সাংস্কৃতিক বৈচিত্র্য নারায়ণগঞ্জের সংস্কৃতিকে সমৃদ্ধ করেছে। এখানে সামাজিক জীবনধারা, উৎসব, সংস্কৃতি এক সুন্দর মিশ্রণে লক্ষ্য করা যায়। নারায়ণগঞ্জের সংস্কৃতি মূলত বাঙালি সংস্কৃতির সঙ্গে মিশে আছে। এটি একটি ঐতিহ্য যা শিল্প, সাহিত্য, গান, নৃত্য এবং অন্যান্য সাংস্কৃতিক কার্যক্রমের সমন্বয়ে তৈরি করা হয়েছে।
নারায়ণগঞ্জের বিশেষ ব্যক্তিত্ব। নারায়ণগঞ্জ তার ঐতিহাসিক এবং সাংস্কৃতিক প্রভাবের পাশাপাশি অনেক উজ্জ্বল ব্যক্তিদের জন্মস্থল। এই শহরের বিশেষ ব্যক্তিরা বিভিন্ন খাতে নিজেদের অবদান রেখেছেন এবং তাদের কাজ নারায়ণগঞ্জের উন্নতি এবং পরিচিতি বিশ্বব্যাপী ছড়িয়ে দিয়েছে। চলুন তাহলে নারায়ণগঞ্জের কিছু উল্লেখযোগ্য ব্যক্তিদের কথাই জেনে নেই। রাজনীতিবিদ এ কে এম শামীম ওসমান, জাতীয় সংসদ সদস্য, নারায়ণগঞ্জ চার, আওয়ামী লীগের বিশেষ প্রভাবশালী নেতা। সেলিনা হায়াত আইভী, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রথম এবং একমাত্র নারী মেয়র। তাছাড়াও একজন জনপ্রিয় রাজনীতিবিদ এবং স্বাস্থ্যক্ষেত্রেও তার বেশ কিছু কাজ রয়েছে। সৈয়দ সোহরাওয়ার্দী, বাংলাদেশের জাতীয় নেতা এবং পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী। তিনি বাংলাদেশের স্বাধীনতার আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। নারায়ণগঞ্জের পর্যটন এবং জনপ্রিয় দর্শনীয় স্থানসমূহ। নারায়ণগঞ্জ বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ শিল্প এবং বাণিজ্যিক শহর হলেও এর পর্যটন ক্ষেত্র রয়েছে বেশ বৈচিত্র্য এবং ঐতিহ্য। ইতিহাস, সংস্কৃতি, প্রাকৃতিক সৌন্দর্য এবং আধুনিক বিনোদন কেন্দ্রের জন্য অন্যান্য সমন্বয় গড়ে উঠেছে নারায়ণগঞ্জের পর্যটন সম্ভার। এখানে ঘুরে বেড়ানোর জন্য বেশ কিছু দর্শনীয় স্থান রয়েছে। আসুন তাহলে সেই সম্পর্কে জেনে নেই। শীতলক্ষ্যা নদী নারায়ণগঞ্জের প্রাণ। নদীপথে বাণিজ্য এবং নৌ ভ্রমণের জন্য ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ এটি। তাছাড়াও নদীর তীরে রয়েছে মনোরম দৃশ্য, সূর্যাস্ত উপভোগ করার মতো আদর্শ স্থান। নারায়ণগঞ্জের সোনারগাঁ প্রাচীন বাংলার রাজধানী। তাছাড়াও বাংলাদেশ লোক এবং কারুশিল্প ফাউন্ডেশন বা জাদুঘর। তাছাড়াও পানামনগর, যা পরিত্যক্ত ঐতিহাসিক নগর হিসেবে পরিচিত। তাছাড়াও রয়েছে গোয়ালদি মসজিদ, সুলতানি আমলের নিদর্শন। তাছাড়াও বেশ কিছু জায়গা রয়েছে যা সম্পর্কে আপনাদের পরবর্তী কোনো ভিডিওতে জানাবো। নারায়ণগঞ্জের পরিবেশ এবং দূষণ সমস্যা। নারায়ণগঞ্জ বাংলাদেশের অন্যতম শিল্পনগরী হিসেবে পরিচিত হলেও এই শিল্পায়নের মূলে গড়ে উঠেছে বেশ কিছু পরিবেশগত সমস্যা। দ্রুত নগরায়নের ফলে অব্যবস্থাপনা এবং পরিবেশ সচেতনতার অভাব দেখা দিয়েছে। পানি দূষণ। শীতলক্ষ্যা নদী এবং বুড়িগঙ্গা নদীতে প্রতিদিন হাজার হাজার লিটার শিল্প বর্জ্য সরাসরি ফেলা হচ্ছে। ডাইং কারখানা, রাসায়নিক বর্জ্য এবং গৃহস্থলীর বর্জ্য সরাসরি পানি দূষণের কারণ। এই নদীর পানি ব্যবহার অনুপযুক্ত হয়ে উঠেছে, এমনকি মাছও মারা যাচ্ছে। নারায়ণগঞ্জের উন্নয়নের গতি ধরে রাখতে হলেও পরিবেশের রক্ষার জন্য সমান গুরুত্ব দিতে হবে। দূষণ নিয়ন্ত্রণ এবং পরিবেশ বান্ধব পরিকল্পনার মাধ্যমে এই শহর হয়ে উঠতে পারে একটি টেকসই এবং বাসযোগ্য এক সুন্দর শহর। আধুনিক উন্নয়ন প্রকল্প। নারায়ণগঞ্জ শহর এবং জেলা জুড়ে সাম্প্রতিক বছরগুলোতে বিভিন্ন ধরনের আধুনিক উন্নয়ন প্রকল্প বাস্তবায়িত হয়েছে, যা নগর অবকাঠামো, পরিবেশ এবং পরিবহন তাছাড়াও নাগরিক সেবার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
বাবুরাইল এবং সিদ্ধিরগঞ্জ খাল পূর্ণখনন। শীতলক্ষ্যা নদী থেকে ধলেশ্বরী নদী পর্যন্ত বাবুরাইল খাল প্রায় দুই দশমিক আট কিলোমিটার এবং সিদ্ধিরগঞ্জ খাল পাঁচ দশমিক পাঁচ কিলোমিটার পূর্ণখনন এবং সৌন্দর্য বর্ধনের মাধ্যমে জলাবদ্ধতা নিরসন এবং নৌযান চলাচলের উন্নয়ন সাধিত হয়েছে। তাছাড়াও শেখ রাসেল পার্ক এবং জিমখানা লেক উন্নয়ন প্রকল্প রয়েছে। শহরের ষোলো নম্বর ওয়ার্ডে শেখ রাসেল পার্ক এবং জিমখানা লেকের উন্নয়ন কাজ সম্পন্ন হয়েছে, যা নাগরিকদের বিনোদনের জন্য একটি মনোরম পরিবেশ সৃষ্টি করেছে। শিল্প এবং অর্থনৈতিক অঞ্চল। শীতলক্ষ্যা নদীর তীরে ওয়াকওয়ে বা পার্ক নির্মাণ করা হয়েছে। বন্দর উপজেলার উত্তর লক্ষণখোলা এলাকায় শীতলক্ষ্যা নদীর তীরে ওয়াকওয়ে পার্ক এবং খেলার মাঠ নির্মাণের প্রকল্প গ্রহণ করা হয়েছে, যা নাগরিকদের বিনোদন এবং পরিবেশ সংরক্ষণে সহায়ক হবে। নারায়ণগঞ্জ চারুকলা ইনস্টিটিউট। শিল্প এবং সংস্কৃতি বিকাশের লক্ষ্যে নারায়ণগঞ্জে চারুকলা ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয়েছে। আলী আহমদ চুনকানগর পাঠাগার এবং মিলনায়তন। শিল্প ও সংস্কৃতির কার্যক্রমের জন্য আধুনিক পাঠাগার এবং মিলনায়তন নির্মাণ করা হয়েছে। পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা। ঢাকা নারায়ণগঞ্জ রেলপথ একুশ দশমিক পাঁচ কিলোমিটার নতুন ডুয়েল গেজ রেলপথ নির্মাণের মাধ্যমে ঢাকা নারায়ণগঞ্জ রুটে প্রতিদিন ছিয়াত্তরটি ট্রেন চলাচল করতে পারবে, যা যাত্রী পরিবহন ক্ষমতা বৃদ্ধি করবে। মেট্রো রেল লাইন। ঢাকার সঙ্গে নারায়ণগঞ্জকে সংযুক্ত করার জন্য মেট্রো রেল লাইন সম্প্রসারণের পরিকল্পনা চলছে, যা শহরের যানজট কমাতে সহায়ক হবে। নারায়ণগঞ্জের ভবিষ্যৎ সম্ভাবনা। নারায়ণগঞ্জের এই উন্নয়ন পরিকল্পনাগুলো বাস্তবায়নের মাধ্যমে শহরটি একটি আধুনিক, টেকসই এবং বাসযোগ্য নগরীতে পরিণত হবে। পরিবেশ বান্ধব অবকাঠামো, উন্নত পরিবহন ব্যবস্থা, শিল্পায়ন এবং সামাজিক উন্নয়নের সমন্বয়ে নারায়ণগঞ্জ বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ শহর হিসেবে পরিচিত হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি নারায়ণগঞ্জের ইতিহাস এবং ঐতিহাসিক বিষয়গুলো। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তাছাড়া আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে। তো আজ যাচ্ছি তো যাচ্ছি না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের জন্য আল্লাহ হাফেজ।